না, লেখো লেখো এখানে।
একটা অ করো। ও হ্যাঁ, অল বলে
গাদা গাদা।
হ্যাঁ হ্যাঁ, করো করো করো, অ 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 অ অ অ, আর আ করো।
লেখো লেখো লেখো, তোমার নামটা লেখো তো।
হ্যাঁ নাও, লেখো লেখো লেখো।
হ্যাঁ, এখনো কথা ফেটেনি, কিন্তু এদিকে দেখো লেখাপড়া শুরু করে দিয়েছে পেন নিয়ে, ও দিদিকে দেখে দেখে। ঠিক আছে, কালকের পড়াটা বলো এবার। এইদিকে তাকাও অন্বেষা, অনি, বলো পড়াটা বলো কালকের।
হেসে মরে যাবি ওর মা।
মাস্টারের দিকে তাকিয়ে বলো। ওহো, ভালো রকমই ধরেছে পেনটা, পেনটা ধরাও শিখেছে ভালোই।
হ্যাঁ, ধরার কায়দাটা আছে।
এখনকার ছেলেরা স্মার্ট ছেলে একেবারে, এদেরকে কিছু শেখাতে হয় না তো।
বলছে রে, বলছে রিপোর্ট দিতে এলে।